আসন্ন প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্তের সতর্কবার্তা সাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে উত্তরমুখী হয়ে এটি আরও শক্তিশালী হবে বলে জানা গেছে যেটা বঙ্গোপসাগরের নিম্নচাপে পরিণত হবে সাতাশে মে মঙ্গলবার মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা এই সমস্ত বিষয় নিয়েই আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত কী জানালেন আমরা শোনাব

পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে চল্লিশ থেকে পঞ্চাশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে চড়ো হওয়া থাকার সম্ভাবনা আছে যেমন ধরুন আজকে আজকে দার্জিলিং জলপাইগুড়ি মালদা দক্ষিণ দিনাজপুর বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার জুড়ে বৃষ্টির সম্ভাবনা যার আপনার ভাড়া ঠিক তেমন কোনো স্কোপ নেই যেমন ধরুন আপনি যদি কলকাতা বলেন কলকাতাতে টেম্পারেচার ওই ধরুন একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকবে আর কি ঠিক আছে তো কারণ মনসুন আসতে শুরু করে দিই এখন আর অত হিটের অত আশঙ্কা নেই আর কারণ আর মে মাসে সেভাবে গরম কিন্তু পাওয়া গেল না অনেক গত বছর আমরা যেমন গিয়েছিলাম পাই যে একটা লং না পাইনি পাই সেরকম পাই দ্যাটস কারেন্ট পাইছে এবার চাও সেরকম গরম আমরা পাই যদিও মে মার্চের প্রথম দিকে একটু হয়েছিল এবং হাঁস ফাঁসে ওয়েদারটা বেশ কিছু দিন হয়তো চলেছে কিন্তু ওই যে গরম যেটা হিটওয়ে হ্যাঁ তাপপ্রবাহ তাপপ্রবাহটা গতবারের তুলনায় এবারে কম আছে একুশ দিনের ঢুকছে তার মানে পশ্চিমবঙ্গে খুব আগেই ঢুকছে সম্ভব একটা কথা শুনুন পশ্চিমবঙ্গে আগে ঢুকছে এর কোনো

পার্শ্ববর্তী সমুদ্র থেকে হাওয়াতে আসছে এখানে হাওয়াটা আসছে এবং সেই হাওয়াটা হচ্ছে রিলেটিভলি আপনার ঠান্ডা সেটা তখন আমাদের এটা হচ্ছে সিভ রিজ আমাদের এখানেও ঠিক একই জিনিস হয় খালি কিন্তু এটা হচ্ছে একটা দৈত্যাখা বিরাট পরিমাণ বিরাট এই জন্য এটাকে বলা হয় মনসুন হচ্ছে একটা জাইজ্যান্টিক সিভ কথা দিয়েই বলা দেয় এখানেও ঠিক দেখ গরমকালে এখানে হিট ল্যান্ড প্রচন্ড হিটেড হয়ে যায় আর ওই সময় আপনার দক্ষিণ গোলার্ধ হচ্ছে ঠান্ডা শীতকাল ঠিক আছে তার ফলে পঁচিশ তারিখে তো আমি একটু আগেই বললাম পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গেরও দুই দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তবে একদম উত্তরের যে পাঁচটা জেলা সেখানে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে আর ংয়ের সব জেলাগুলোতে স্ক্যাটার ট্রেন ফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর সাতাশ তারিখে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেন্ট যেটা আমি আগেও বললাম এবং উত্তরবঙ্গের মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরেও ফেয়ারলি ওয়াইড স্প্রেন্ট আর পাহাড়ের একদম উত্তরের একদম পাঁচটা জেলাতে স্ক্যাটার ট্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখ আঠাশ তারিখে এখান সমস্ত জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার রেন ফলো হওয়ার সম্ভাবনা আছে জেলাগুলোর অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের খালি জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফলো হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার রেন ফলো হওয়ার সম্ভাবনা রয়েছে আর উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে ওরা দক্ষিণবঙ্গের প্রতিটা জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা মোর দ্যান সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতে দ্যাট ইজ টোয়েন্টি নাইনথ টোয়েন্টি নাইনথে আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড ট্রেন ফলো হওয়ার সম্ভাবনা রয়েছে তো আর এছাড়া আপনার পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা আছে এরপরে ডে টু ডে ফোরকাস্ট হচ্ছে এরকম যে প্রথম কথা এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে সবথেকে বড়ো কথা সপ্তাহের শেষে সপ্তাহের শেষে মানে ধরুন সপ্তাহের শেষ বলছি যেমন ধরো সাতাশ আঠাশ উনত্রিশ এই যে এই যে তিন দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর আপনার সাতাশ আঠাশ উনত্রিশ আমি বললাম এছাড়াও আপনার পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণ পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলারই অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক আছে এবারে তেইশ তারিখ এবারে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার তেইশ তারিখ আজকে আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার রেন ফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে মানে উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলো সবগুলোতেই স্ক্যাটার ড্রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলো হচ্ছে দুই বর্ধমান দুই চব্বিশ পরগনা তারপরে মুর্শিদাবাদ নদিয়া এবং বীরভূম এটা চব্বিশ তারিখ এটা হচ্ছে আপনার চব্বিশ তারিখে

আপনার ইয়ে গাছটি উইন থাকার সম্ভাবনা আছে ঝোড়ো হওয়া এটা হচ্ছে আজকে আগামীকাল আপনার প্রায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলো উত্তর দক্ষিণ উত্তর বঙ্গের সব জেলাগুলোতে। এক্সেপ্ট আপনার কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটে বাদ দিয়ে বাকি সব জেলাতে আইসোলেটেড থান্ডোস্টম উইথ লাইটনিং এবং ঝোড়ো হওয়ার থাকার সম্ভাবনা আছে এই সময় এগুলো হয় আর পঁচিশ তারিখেও সব জেলাতেই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম লাইটিং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও কোথাও ঝোড়ো হওয়াটা অ্যাকচুয়ালি আমরা বেশি করে ইম্পর্টেন্ট দিচ্ছি কারণ ঝোড়ো হওয়াটা অনেক সময় কী করে মানে অনেক ক্ষতির চেয়ে করে ডাল ফাল ভেঙে পড়ে হ্যাঁ এই জন্য একটু সাবধানতা দরকার আছে মানে বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে ফর্টি থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার গতিবেগে ঝোড়ো হওয়া থাকার সম্ভাবনা আছে পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে সেগুলো হচ্ছে দুটো বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডাস্টম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থার্টি টু ফোরটি সাতাশ তারিখে কেবলমাত্র আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা তাও এক্সট্রিম দক্ষিণ মানে আপনি বলতে পারেন কোস্টাল ডিস্ট্রিক্ট দুই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা এই কয়েকটা জেলাতে ঠান্ডা স্টং উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে সাতাশ তারিখে আর আঠাশ তারিখে আপনার তিনটে দক্ষিণবঙ্গের তিন জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে সেটা হলো পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা আর উনত্রিশ তারিখে আরও কিছু দক্ষিণবঙ্গের আরও কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো হচ্ছে দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলোতে উনত্রিশ তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দর্শন মুহূর্তে এই মুহূর্তে প্রথম কথা জানেন যতক্ষণ না একটা সিস্টেম আপনার প্রথম কথা এই যে আপনারা হয়তো এর আগেও লক্ষ্য করেছেন অনেক সময় লো প্রেশারগুলো আপনারা যখন পেয়েছেন তার দুদিন দিন আগে হয়তো একটা আপার এয়ারে ঘূর্ণাবর্ত ছিল এই সিস্টেমের জন্য কিন্তু এখনও পর্যন্ত আমরা মানে ট্রিল টুটে আমরা কিন্তু কোনো আপার এয়ারে কোনো গুণাবর্ত দেখতে পাইনি এখনও পর্যন্ত কিছু নেই ঠিক আছে আচ্ছা আমরা ধরুন দেশি বিদেশি অনেক রকম গাণিতিক মডেলের আমরা কনসার্ট করি সেই গাণিতিক মডেলগুলো সাজেস্ট করছে যে সাতাশ তারিখে আমাদের ইস্ট সেন্ট্রাল পে এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হতে পারে এবারে যতক্ষণ না ওটা এবারে কথা হচ্ছে ওর গোর নিয়ে আমরা কোনো ইনফরমেশনই পাচ্ছি না তবে যেহেতু মনসুন এখন ঢুকে গেছে এবং মনসুন ঢুকে যাওয়া মানে আপনার ঠান্ডা হাওয়া ঠান্ডা হাওয়া আপনার আসছে ঠান্ডা হাওয়া যদি সমুদ্রের ওপর দিয়ে বেরোয় উপর দিয়ে যায় তাহলে ন্যাচারালি সমুদ্রের তাপমাত্রাটা কমিয়ে দেয় এটা একটা ব্যাপার আর দ্বিতীয় কথা হচ্ছে মনসুন কারেন্টের একটা বৈশিষ্ট্য আছে যে মনসুন কারেন্টের বৈশিষ্ট্য হচ্ছে যে ওপর লেভেলের উইন্ড আর নিচের লেভেলের উইন্ডের মধ্যে একটা বেশ ভালো রকম তাৎপর্যপূর্ণ একটা ডিফারেন্স থাকে আর এই যে তাৎপর্যপূর্ণ যে ডিফারেন্সটা ওপর লেভেলের উইন্ড নিচের লেভেলের লো লেস তো সেটা কিন্তু মনসুন কারেন্টটা পাওয়া যায় না এই এই আচ্ছা তৃতীয় কথা হচ্ছে যে কথা হচ্ছে যে এই যে কোনো সিস্টেম যদি অনেকখানা সমুদ্রে চলার যদি সুযোগ পায় সমুদ্রে যদি চলার সুযোগ পায় তাহলেও শক্তি পাওয়া যায় কিন্তু এখানে কিন্তু চলার শক্তিটাও কিন্তু অতটা পাচ্ছে না কারণ মোটামুটি ধরুন একটা ওয়েস্ট সেন্ট্রাল বে ওয়েস্ট সেন্ট্রাল বে ওয়েস্ট সেন্ট্রাল মানে বুঝতেই পারছেন এই আপনার ল্যান্ড লক হয়ে গেছে ঠিক আছে ওয়েস্ট সেন্ট্রাল বে তার সংলগ্ন নর্থ বে এবারে কথা হচ্ছে ওটা তো এরকমভাবে উঠে গেছে না এটা তো এরকমভাবে এটা তো এরকমভাবে উঠে গেছে তো ন্যাচারালি সমুদ্র মানে সি ট্রাভেল যেটা সেটা একটু কম পাচ্ছে তো এই সমস্ত কারণ দেখে আমার ব্যক্তিগত ধারণা এটা যদিও ডিপার্টমেন্ট থেকে কোনো রকম স্টেটমেন্ট নেই এটা আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়